ये दिल पागल बना बैठा, इसे अब तू ही समझा रे।
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের লিরিক্স স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের কিছু কাজ করতে হবে এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো সর্বপ্রথম আমাদের একটি টেক্সট লিখতে হবে। ওকে, এর জন্য আমরা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। তো এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনি ওইখান থেকে চাইলে ওপেন করতে পারেন। যদি আপনার কাছে থাকে তাহলে ওপেন করবেন, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি সেম এরকম আসবে। দেন হচ্ছে আমরা নিউ টেক্সট যে ট্যাবটি আছে এখানে ক্লিক করবো, ডাবল ট্যাপ, এবং এইখানে আমাদের টেক্সট টাইপ করতে হবে। যদি আপনার লেখার মধ্যে থাকে লিখে নেবেন, অথবা আমরা আমাদের নোটপ্যাডে চলে যাব। ওকে, নোটপ্যাডে সেভ করা আছে, জাস্ট আমি নোটপ্যাড থেকে কপি করে নিব। আপনারা গুগলে স্ট্যাটাস লিখে যে ধরনের চান সেই ধরনের স্যাড, লাভ বা যে ধরনের সেই ধরনের কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো আমরা টেক্সটটাকে কপি করে নিলাম। আমি যেটা বলছি গুগল থেকে আপনার যে প্রয়োজন মতো বা ফেসবুক থেকে বিভিন্ন পেজ আছে, গ্রুপ আছে, আপনি ওইখান থেকে আপনার প্রয়োজন মতো অথবা আপনি লিখে নিতে পারেন। তো আমরা এটাকে পেস্ট করে দিব। ওকে, দেওয়ার পর এটা যেরকম প্রয়োজন সেরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন এখানে। ওকে, তো আমরা চাইলে ছোট বড় কিন্তু করে নিতে পারবো। ওকে, তো আমি দুই লাইনে করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা ফন্টটাকে চেঞ্জ করবো, জন্য আইকনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা ফন্ট অপশন, এরপর মাই ফন্ট, এখানে কীভাবে ফন্ট ইম্পোর্ট করবেন এই বিষয়ে কিন্তু আমাদের অলরেডি টিউটোরিয়াল চ্যানেল আছে, আপনারা এখান থেকে দেখে আসতে পারেন। তো এখান থেকে বিভিন্ন ধরনের ফন্ট যেটা ভালো লাগে সেটা এখান থেকে দিয়ে নিতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে একটি ফন্ট দিব। ওকে, এই ফন্টটাই আমি দিতে চাচ্ছি, তো এটাই রেখে দিলাম। দেওয়ার পর আমরা কিছুটা সাইজটাকে বড় করে নেব। ওকে, এবার আমরা এইখান থেকে শ্যাডো দিব। ওকে, শ্যাডো দেওয়ার জন্য লাস্টের দিকে চলে আসবেন, আসার পর শ্যাডো অপশনটাকে এনেবল করে দিবেন। চাইলে আপনি স্ট্রোক অর্থাৎ আউটলাইন দিতে পারেন, আউটলাইনটাকে এনেবল করে দিবেন। ওকে, আপনি এখানে চাইলে কালার চেঞ্জ করতে পারেন অথবা কালারটি না চেঞ্জ করলেও চলে। এখানে সাদা পিছনে যেহেতু ব্ল্যাক শ্যাডো দিয়েছি, এখানে কালার চেঞ্জ করার প্রয়োজন নেই। তো এটা আমাদের ট্রান্সপারেন্ট, অর্থাৎ যে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের ফটোটাকে এক্সপোর্ট করতে হবে। এর জন্য আমরা এখান থেকে 4 নম্বর যে অপশনটা এখানে চলে আসবো, ট্রান্সপারেন্ট অপশনে ক্লিক করব। এবার ইমেজটাকে সেভ করার জন্য আমরা ইমেজ অপশন যে এক্সপোর্ট অপশনটা আছে এখানে ক্লিক করবো, সেভ এস ইমেজ এবং হচ্ছে সেভ টু গ্যালারি। ওকে, তো ইমেজটা কিন্তু আমাদের পিএনজি ফাইল আকারে সেভ হয়ে যাবে। তো ফোন থেকে আমরা এবার হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে, এর আগে চাইলে আপনি অবশ্যই একটা ভিডিও কালেক্ট করে নেবেন অথবা নিজের রেকর্ড করা ভিডিওটি আপনি এখানে ফাইলে রেখে দেবেন। ওকে, তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ভিডিওস অপশন থেকে আমি একটি ভিডিও কালেক্ট করে রাখছি, এই ভিডিওটিকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। ওকে, আমি জাস্ট একটি ভিডিও আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে ওকে এটা নিয়ে আসছি। আপনি চাইলে রেশিওটাকে ঠিক করে নিতে পারেন। ওকে, এখান থেকে রেশিও অপশন 9:60 যেহেতু আমাদের এই রেশিওতে আছে, আমি জাস্ট আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। ওকে, তো রেশিওটাকে সিলেক্ট করবেন এবং আপনি আপনার ডিউরেশন অ্যাডজাস্ট করবেন। এরপর চলে যাবেন স্টার্ট পজিশনে, যাওয়ার পর এখান থেকে আমরা ইফেক্ট অপশনে যাবো, তারপর ভিডিও ইফেক্টে।
এবার হচ্ছে আমরা এখান থেকে চলে যাব রাইট সাইডে, এখান থেকে আমরা চলে যাব লেন্স অপশনে। ওকে, লেন্স অপশনে যাওয়ার পর এখান থেকে অনেক ধরনের ইফেক্ট দেখতে পাবো। তো ব্লার ইফেক্টটাকে সিলেক্ট করবো এবং টিক মার্কে ক্লিক করবো, অ্যাডজাস্টে ক্লিক করবো। অ্যাডজাস্ট অপশনটাকে আমরা কিছুটা কমিয়ে দিব এখান থেকে। ওকে, অনেকটা কমিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এই লেয়ারটাকে ভিডিও ইন পজিশন অবধি নিব। নেওয়ার পর আবার চলে যাবো স্টার্ট পজিশনে, আবার ভিডিও ইফেক্ট। দেন হচ্ছে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ক্যাটাগরি দেখতে পাবো। তো ওপেনিং অ্যান্ড ক্লোজিং ক্যাটাগরিটা এখানে আসবেন। ওকে, আসার পর এখান থেকে আপনারা অনেক ধরনের ব্লার ইফেক্ট দেখতে পারবেন। এখান থেকে আমরা ডায়মন্ড জুম অথবা ডায়মন্ড জুমটা সিলেক্ট করতে পারেন অথবা এটা সিলেক্ট করতে পারেন। ওকে, এখানে দেখেন অনেকগুলো কিন্তু আপনার ব্লার ইফেক্ট বা ওপেনিং ইফেক্ট পেয়ে যাবেন। এর ভিতর থেকে আমরা এটা সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পর এটা জাস্ট ওপেনিং পর্যন্ত রাখবো। ওকে, এই পর্যন্ত। দেন এই মূল যেই ভিডিওর ব্লার ইফেক্ট আছে এটাকে আমরা আরও কিছুটা কমিয়ে দিব, যদি একটু বেশি মনে হচ্ছে। ওকে, তো এইভাবে দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমরা একটি ইফেক্ট অ্যাড করব। ওকে, তো আবার ইফেক্ট অপশন, ভিডিও ইফেক্টে। এরপর হচ্ছে আমরা চলে যাব রেট্রো ক্যাটাগরিতে। এখান থেকে হচ্ছে আমরা ব্ল্যাক নয়েজটাকে সিলেক্ট করব। ওকে, টিক মার্কে ক্লিক করব, লেয়ারটাকে ভিডিও ইন পজিশন অবধি নিব। চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারি। এখান থেকে স্পিডটাকে আমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারি। ওকে, এখানে যে স্পিডটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক নয়েজের, এটা আমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারি। এখানে বাড়িয়ে দিলে একটু দ্রুত হবে, আমরা একটু কমিয়ে দিব। ওকে, এবার হচ্ছে আমরা এইখান থেকে ভিডিওর লেয়ারে ক্লিক করব। আপনি চাইলে আপনার এটা অ্যাডজাস্ট করতে পারেন অথবা নাও করতে পারেন। ওকে, তো আমরা অ্যাডজাস্ট অপশন চলে যাব, যাওয়ার পর এন্ডিংয়ে চলে যাব, ভিগনেটটা আমরা কিছুটা বাড়িয়ে দিব। আপনি চাইলে এটা করতে পারেন, আপনার যদি ব্ল্যাক ডার্কনেস বেশি থাকে সেক্ষেত্রে করা দরকার, ডার্কনেস কম থাকলে করে নেবেন। ওকে, তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখানে টেক্সট অ্যাড করবো। ওকে, তো টেক্সটকে অ্যাড করার জন্য এখান থেকে আমরা ওভারলে, তারপর হচ্ছে অ্যাড ওভারলেতে, এরপর হচ্ছে আমরা ফটোস অপশনে চলে যাব। এখানে আমরা টেক্সটটি পেয়ে যাব, এটাকে অ্যাড করে নিব। দেন এটা আমরা পজিশন মতো বসিয়ে দিব। আমি চাইলে উপরে বা নিচে যে কোনো পজিশনে বসিয়ে দিতে পারি। ওকে, এরপর এই লেয়ারটাকে ভিডিওর স্টার্ট থেকে একদম ইন পর্যন্ত। ওকে, দেন হচ্ছে আমরা এইখান থেকে এই যেই ইফেক্টগুলো আছে, এই ইফেক্টটাকে আমরা এই যেই মানে যেটা শর্ট ইফেক্ট আছে, ওকে, এটাতে ক্লিক করব এবং হচ্ছে এখান থেকে আমরা অবজেক্টে ক্লিক করব এবং হচ্ছে অল ভিডিওস করে দিব। ওকে, দেন এখন দেখেন এটা কিন্তু টেক্সটের উপরে চলে আসছে। এখন যদি প্লে দিই তাহলে কিন্তু দেখতে পারবেন। ওকে, আপনি টেক্সটটাকে যে কোনো পজিশনে রাখতে পারবেন। ওকে, আপনি আপনার মতো করে দেন। এখন সব কিছু কাজ শেষ। আপনি চাইলে এই মিউজিকটাকে মিউট করে এখানে এক্সট্রা মিউজিক অ্যাড করতে পারেন। সব কিছু যদি আপনার ঠিকঠাক মনে হয়, ভিডিও রেজলিউশনটাকে এখানে 1000 থাকবেন, রাখার পর এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং এ সেভ হয়ে যাবে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।